উদ্যোগে, নেতাকর্মীদের উদ্যোগে আয়োজিত বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই মৎস্য অবমুক্তকরণ কর্মসূচির পরে এই সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র এলাকার প্রবীণ বিএনপি নেতা জনাব আবু সালেহ খান সাহেব, এখানে উপস্থিত বরিশাল সদর উপজেলার তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক জনাব এম এ কাশেম, টুঙ্গিপাড়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব আনোয়ার কবির রেধা, ছোট ভাই শাকিল, এই ছাত্র দলের টুঙ্গিপাড়া ইউনিয়নের সংগ্রামী বিপ্লবী সভাপতি, এখানে উজ্জ্বল আছে, যার অনুপ্রেরণাই মূলত আজকের এই কর্মসূচি পালিত হয়েছে এবং তার প্রথম সেই উদ্যোগটা নিয়েছে যে আমাদের এলাকায় এটা করব। আর আলামিন এখানে সহযোগিতা করেছে। আলামিন আছে না? আলামিন চলে গেছে। তো এখানে বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব, এখানে বিশ্ববিদ্যালয় শাখার ছাত্র দলের সাবেক সভাপতি এবং বিপ্লবী ছাত্রনেতা আমাদের রেজা শরীফ, সাব্বির ছিল বিশ্ববিদ্যালয়ের এই এলাকার সন্তান এবং বিশ্ববিদ্যালয় শাখার ছাত্র দলের নেতা। বিভিন্ন পর্যায়ের উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই সব, আসসালামু আলাইকুম। আসলে সবসময় বড় সমাবেশ হবে, বড় কর্মসূচি হবে, এটার নাম রাজনীতি না। আপনারা যা অনেকেই এখানে দলের সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু আপনারা জানেন না যে এই কর্মসূচিটা কেন পালিত হচ্ছে। বিএনপির এবারের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে অনেকগুলো কর্মসূচি ঘোষণা করা হয়েছে। যদি কেউ খেয়াল করেন তাহলে দেখবেন যে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে সারা দেশের বিভিন্ন জায়গায়। গতকালকে চরকাউয়া ইউনিয়নে আমাদের একটা বড় ক্রীড়া অনুষ্ঠান হয়েছে, সেখানেও আমি অংশগ্রহণ করেছি। ফ্রি চিকিৎসা কেন্দ্র খোলার কথা বলা হয়েছে। বিভিন্ন জায়গায় ফ্রি চিকিৎসা কেন্দ্র তৈরি করে খুলে সাধারণ মানুষকে চিকিৎসা দেওয়ার কথা বলা হয়েছে। মৎস্য অবমুক্তকরণ কর্মসূচি, এটা কিন্তু তার একটা অংশ। সেই উপলক্ষেই আজকে নেহালগঞ্জ ফেরিঘাটে এই মৎস্য অবমুক্ত কর্মসূচিটা নেওয়া হয়েছে। কারণ আমরা ছিলাম মাছে ভাতে বাঙালি, সেই মাছে ভাতে বাঙালি কিন্তু এখন বলা যায় না।
বিশেষ করে এই যে চন্দ্রমোহন, এই মোহনার মধ্যে মাছের অনেক বড় ঐতিহ্য আমাদের ছোটবেলা থেকে জানি যে এখানে মাছের মহল্লায় বলতো এক সময়, আজ কিন্তু সেই দেশীয় মাছ নাই। একটা হলো যে আমরা যত্ন করি নাই মাছ কিভাবে উৎপাদিত হবে, আমরা কোনো ব্যবস্থা গ্রহণ করি নাই। আর একটা হলো যে আমরা এমন এমন কাজ করি আল্লাহ পাক আমাদের উপরে নাকশ, যার কারণে সেই মাছের ভাগ্য আমাদের কাছ থেকে মনে হয় উঠে যাচ্ছে। এবং এটা সারা দেশে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু এরকম খুঁজে খুঁজে বের করতেন কি কি কাজ করলে দেশের উন্নয়ন করা সম্ভব হতো। এই যে খালকরণ কর্মসূচি, গার্মেন্টস সেক্টর, বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করা, বাংলাদেশের মানুষ কিভাবে সম্পদের মতো ভূমিকা পালন করতে পারে, এই জিনিসগুলো খুঁজে খুঁজে জিয়াউর রহমান সাহেব বের করতেন। সেই জিয়াউর রহমান সাহেব যেভাবে দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য, মানব সম্পদকে কাজে লাগানোর জন্য যে সমস্ত জিনিসগুলো খুঁজে বের করতেন, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ঠিক বাবার মতো খুঁজে খুঁজে দেখছেন যে দেশের সমস্যাগুলো কোন জায়গায়, চিকিৎসা খাতে সমস্যা, বস্ত্র খাতে সমস্যা, শিক্ষা খাতে সমস্যা, এই সমস্যাগুলো খুঁজে খুঁজে বের করে। মাছ, এটাও কিন্তু একটা সমস্যা। মানুষ খেলাধুলা, ছেলেপেলেরা খেলাধুলা ছেড়ে মোবাইলের মধ্যে ঢুকে গেছে, এটাও কিন্তু এক ধরনের সমস্যা। এই সমস্ত জিনিসগুলি উনি খুঁজে খুঁজে বের করে আমাদেরকে ধরিয়ে দিচ্ছেন এবং সারা দেশকে আমাদেরকে এইসব কর্মসূচি পালন করে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন। এই কাজগুলো কিন্তু আমাদের কাজ, এগুলো মানুষ করে দেবে না। এখন সব কর্মসূচি আমাদের লোক দেখানো হয়ে গেছে, সমস্যাটা হচ্ছে এখানে সব কর্মসূচি এখন ছবি নির্ভর হয়ে গেছে। গাছ লাগানো, গাছ লাগানো এবারে প্রতিষ্ঠা বার্ষিকীর একটা কর্মসূচি আছে, গাছ লাগানো কর্মসূচি আছে, আমরা ওখানে গিয়ে দুইটা গাছ লাগায় ছবি তুলে তারপর ছেড়ে দিচ্ছি ফেসবুকে। না, আমাদের এই যে পরিবেশ, জীব বৈচিত্র্য, এগুলো রক্ষা করার জন্য আমাদের নিজের উদ্যোগ হয়ে প্রতিদিন পাঁচটা করে গাছ লাগাই আমরা। কারণ আমাদের দেশ, আমাদের পরিবেশ, আমাদের জীব বৈচিত্র্য আমাদেরকে রক্ষা করতে হবে। যেহেতু বিএনপি গণমানুষের দল, গণমানুষের প্রয়োজনে আমাদের এই কাজগুলো করতে হবে। বিএনপি যেহেতু রাজনৈতিক, দেশপ্রেমিক রাজনৈতিক দল, দেশপ্রেমের অংশ হিসেবে দেশের উপকারের জন্য আমাদের প্রতিনিয়ত কাজ করতে হবে। এটা একটা প্রতীকী কর্মসূচি আমরা পালন করলাম। আপনারা চেষ্টা করবেন, যার অ্যাবিলিটি আছে পাঁচশো টাকা, দুইশো টাকার মাছ কিনে আপনারা ছেড়ে দিবেন। এই মাছ, এই যে আমাদের আনোয়ার সাহেব যেটা বললেন যে এই মাছ তো আমি খাবো না, আপনি খাবেন না, কিন্তু এই মাছ তো বড় সম্পদে রূপান্তরিত হতে পারে, আমাদের তো কাজে লাগবে, আমাদের সমাজের কাজে লাগবে, দেশের কাজে লাগবে। সবসময় রাজনীতির কথা চিন্তা করলে হবে না।
সেই জন্য আজকের এই কর্মসূচিতে যারা সহায়তা করেছে, আপনারা যারা উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে। ভবিষ্যতে এই ধরনের সমাজসেবামূলক বিভিন্ন কর্মকাণ্ডে আমরা সকলে নিজ উদ্যোগে এইসব সমাজ সেবামূলক কর্মকাণ্ডে আমরা অংশগ্রহণ করব। পরিশেষে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে দেশে এখন আনুষ্ঠানিকভাবে ঘোষিত ফেসিবাদ নাই, কিন্তু ফেসিবাদের প্রেতাত্মারা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। আর দুঃখজনক হলো যে এখন এই ফেসিবাদের নাম, ফেসিবাদ বিরোধী শক্তির পরিচয় দিয়ে আজকে তারা কিছু কিছু রাজনৈতিক দল এখন নির্বাচনের বিরোধিতা করতেছে। জাতীয় নির্বাচন যাতে না হয় সেই ধরনের বক্তব্য, বিবৃতি, কর্মকাণ্ডে তারা লিপ্ত। কারণ কি? কারণ হচ্ছে তারা তাদের নিজেদের দল নির্বাচিত হতে পারবে না, তারা জনগণের ভোটে বিজয়ী হওয়ার সম্ভাবনা খুব কম, এই জন্য তারা নির্বাচনকে তারা ভয় পায়। তারা মনে করেছে অনির্বাচিত সরকার থাকলে তাদের কাছ থেকে তাদের ব্যক্তিগত বা রাজনৈতিক ফায়দা হাসিল করতে পারবে। কিন্তু যদি একটা দেশপ্রেমিক রাজনৈতিক দল হয়ে থাকে, তাদের বোঝা উচিত তাদের বোঝা উচিত নির্বাচনটা শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য না, নির্বাচন হচ্ছে এমন একটা পদ্ধতি, এমন একটা গণতান্ত্রিক পদ্ধতি, যেই পদ্ধতিতে মানুষের ভোটে যদি নির্বাচিত সরকার হয় এবং নির্বাচিত সরকার থাকলে জনগণের নির্বাচিত সরকার যদি হয়, তাহলে ওই সরকার জনগণের কাছে জবাবদিহি করে। জনগণের যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যার জন্য জনগণের প্রতিনিধির কাছে যেতে পারে। তাছাড়া একটি নির্বাচিত সরকার যদি না হয়, তাহলে ওই দেশ কখনো স্থিতিশীল অবস্থা আসতে পারে না। এটা কোনো রাজনৈতিক দলের সুবিধার জন্য না, এটা হচ্ছে নিয়ম। গণতান্ত্রিক নির্বাচন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত একটি রাষ্ট্র, তারা সারা বিশ্বে জনগণের প্রতিনিধিত্ব দাবি করে জোর গলায় শক্তিশালীভাবে দেশের পক্ষে ভূমিকা পালন করতে পারে। এখন আমি ভোটে নির্বাচিত হতে পারবো না, জনগণ আমাকে ভোট দেবে না, সেই জন্য আমি ভোটের ভোটই মানি না, নির্বাচনই হতে দেব না, অযথাই নন ইস্যুকে ইস্যু বানিয়ে বিভিন্ন জায়গায় বিভ্রান্তি সৃষ্টি করছে। এই বিভ্রান্তি সৃষ্টি করা দেশের জন্য মঙ্গলজনক না, তারা দেশপ্রেমিক রাজনৈতিক দল হতে পারে না।
আমি তাদের কাছে অনুরোধ করব, যদি আপনারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি হয়ে থাকেন তাহলে আগামীতে একটি নির্বাচিত সরকার যথাসময়ে নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার যাতে প্রতিষ্ঠা লাভ করতে পারে সেই ব্যাপারে আপনাদের ভূমিকা পালন করা উচিত। আর আপনারা যারা সচেতন মানুষ আছেন তাদেরকে মনে রাখবেন যে নির্বাচনকে ভণ্ডুল করার জন্য, নির্বাচনী কাজকে বাধাগ্রস্ত করবার জন্য ওই পতিত ফ্যাসিবাদ কিন্তু বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করবে। সেই ষড়যন্ত্রের ব্যাপারে আপনাদেরকে সচেতন সচেতন থাকতে হবে। এই বলে, এবং আগামী দিনে যদি নির্বাচনের সুযোগ আসে, ধানের শীষের পক্ষ থেকে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব যাকে প্রার্থী করে পাঠাবেন তাকে আপনারা ভোট দিয়ে সংসদে পাঠাবেন এবং নির্বাচনে সরকার গঠনে সহযোগিতা করবেন। কারণ বিএনপি হচ্ছে জনগণের দল, বিএনপি হচ্ছে মানুষের গণ মানুষের দল। বিএনপি যখনই ক্ষমতা এসেছে তখনই জনগণের সেবা করার সুযোগ চেষ্টা করেছে, মানুষের সেবা করার চেষ্টা করেছে। আপনারা বিএনপিকে ভালোবাসেন দীর্ঘদিন যাবৎ, আজকে পঁয়ত্রিশ বছর চল্লিশ বছরের একটা যুবক, সে আজ পর্যন্ত ভোট দিতে পারে নাই। এক যুগ মানুষের ভোটের অধিকার নেই। সেখানে সকলেই ভোটের জন্য অধীর আগ্রহে বসে আছে। আমরা সকলে মিলে আমাদের দেশটাকে যদি তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফার আলোকে আমাদের দেশটাকে পরিচালিত করতে পারি, রাষ্ট্র ক্ষমতা যদি তারেক রহমান সাহেব যেতে পারেন, তাহলে একটি উন্নত বাংলাদেশ তার নেতৃত্বে আবার প্রতিষ্ঠা লাভ করবে। যেই বাংলাদেশ সিঙ্গাপুর, মালয়েশিয়া, লন্ডন, আমেরিকার থেকে অনেক সুন্দর বাংলাদেশে রূপান্তরিত হবে। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনে আবারও দেখা হবে, কথা হবে, একসাথে দেশ গঠনের ভূমিকা পালন করবো সে প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।